আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি, মেয়েটা খুব অসুস্থ, তো ডাক্তারের হোমিও ডাক্তার দেখাতে যেতেছি। তো গাইস এই যে দেখেন রাস্তা দিয়ে যাওয়ার সময় কত রকম দুষ্টামি দেখেন, যাইতেছে তো শুধু। এই যে দেখেন, এই যে
আমার রিস্কা
ছাগল ধরবো, গরু ধরবো না। এই যে দেখেন গাইস, ছাগলের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ কিউট লাগতেছে। এই দেখেন, এই যে দেখেন মামুন কি করতেছে।
আমার
এই আমা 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 চলে এসো চলে এসো, তাড়াতাড়ি এসো।
আমি ধরবো না।
হ্যাঁ না, গুঁতো দেবো গুঁতো দেবো গুঁতো দেবো।
কি করো?
তো গাইস এই যে দেখেন কি করে মামুন, সোজা হাঁটো, সোজা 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 সোজা।
আমার ডর।
না না না, আর ধরা যায় না, গুঁতো দিব গুঁতো দিব।
মামা ধরো না।
দেখেন গাইস, ওকে রাস্তায় নিয়ে বের হইলেই ও এরকম করে। এই যে দেখেন আমরা যাচ্ছি কিন্তু হোমিও ডাক্তার দেখাইতে, ও দেখেন এখানে ছাগলের বাচ্চা দেখা কি করতেছে, মানে বাচ্চা যে কি পরিমাণ দুষ্ট। ওইরা দেখেন নাকের ভিতরে ব্যথা পাইছে এখন, তারপর দুষ্টমি কমে না। এই যে দেখেন, এই যে ছাগল নিয়ে কি করতেছে। মারবো কিন্তু, মারবো ছাগলের মহাজন, মারবো কিন্তু, মারবো। দেখছো, ইস ইস ইস, তোমার গায়ে ময়লা পড়তেছে। হাঁটো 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 হাঁটো, তাড়াতাড়ি হাঁটো।
চলো।
আহা পরে যাবা তো, কথা শুনে না কেন রে। এই যে সুপারির চারাগুলো খেয়ে ফেলতেছে সব, দেখেন। বাস বাস, এনাফ এনাফ, চলে আসো চলে আসো মামাম, কোলে নিয়ে এসে আসছে। এই যে দেখেন, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ও আম্মা কানতেছে, আম্মা কান্না করতেছে, ছেড়ে দাও ছেড়ে দাও, বাস বাস বাস,
না মামা।
আসো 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 আসো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। এই যে একটা হাঁস, আম্মু মামুন, এই হাঁসে কিন্তু কামড় দেয়, ধরো না ধরো না, হাঁসে কিন্তু কামড় দেয়। এই তো গাছ দেখেন, এই যে পুকুরে কিছু হাঁস, পুকুর না অবশ্য ছোট্ট একটা ইয়েতে এখানে হাঁস গোসল করতেছে। আহা মামুন, এই যে দেখেন গাছ, আমার ওখানে কিন্তু সিরিয়ালের সময় হয়ে গেছে, বাট আমার ছেলে মেয়ে বুঝতেছে না।
আম্মু কোনখানে?
এই দেখেন রাস্তায় কলা হয়ে রয়েছে। এই তো
দেখো তুমি যদি
বাবা টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও,
তুমি যদি হাসপাতাল টাটা।
টাটা।